من الخاسرين. রব্বুল আলামিন, মাগরিবের নামাজের পর থেকে রাতের একটা অংশ পর্যন্ত আমরা কোরআন থেকে কথা বললাম, সুন্নাহ থেকে কথা বললাম। যা কিছু শুনলাম, আপনি আমাদের প্রত্যেককে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, প্রকাশ্যে গুনাহ করেছি, গোপনে গুনাহ করেছি। গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিচ্ছু দেখি না। আল্লাহ, আপনি আমাদের গুনার দিকে না তাকাইয়া আপনার গফফার নামের ওসিলায় আপনি আমাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন, আজকে যারা আমরা হাত তুলেছি, অনেকের জনম দুঃখিনী মা নাই, অনেকের বাপ নাই, জানি না অন্ধকার কবরে বাপ মা কই কি অবস্থায় আছে। আল্লাহ, আপনি আমাদের বাপ মার কবর আযাব গজবগুলো মাফ করে কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিন। রব্বুল আলামিন, আজকের মাহফিলটিতে যারা বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে, যারা অক্লান্ত পরিশ্রম করেছে, কিয়ামতের কঠিন মুসিবতের সময় মাহফিলটাকে আপনি নাজাতের ওসিলা বানায় দিন। আয় আল্লাহ, আমার ভাইরা যারা হাত তুলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ, যারা অসুস্থ সবাইকে আপনি শিফা দান করেন, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক দান করেন। রব্বুল আলামিন, বাংলার জমিনটাকে নিয়ে যারা ষড়যন্ত্র করছে, আল্লাহ, ওই স্বৈরাচারের দোসরদেরকে আপনি আল্লাহ হেদায়েত দেন, না হলে ধ্বংস করে দেন। রব্বুল আলামিন, বাংলার জমিনের এই মানুষগুলোকে ভাই ভাইয়ের মতো চলার তৌফিক দান করেন, বোন বোনের মতো চলার তৌফিক দান করেন। হিংসা, অহংকার, গীবত, পরনিন্দা থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ, আমার যুবক ভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করেছে, বিশেষভাবে দোয়া চেয়েছে, যুবকদের জানমালকে হেফাজত করে। আল্লাহ, দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকের মাহফিলের যারা অতিথি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি, আল্লাহ, মুসল্লি যারা শুনতে এসেছে, শ্রোতা, সামিআ, সবাইকে আল্লাহ কিয়ামতের ময়দানে একসাথে জান্নাতে ঢোকার, দাখিল হওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলামিন, আল্লাহ, আপনি আমাদের যাবতীয় গুনাহ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। রব্বুল আলামিন, ফিলিস্তিনি মুসলমানদের জানমালের হেফাজত করেন। আল্লাহ, ইসরায়েলি হাইওয়ানগুলোকে আযাব দিয়ে ধ্বংস করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, এই বাংলার জমিনে যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, আল্লাহ, তাদের জানমালের হেফাজত আপনি করেন। رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.